স্পোকেন ইংলিশ এটা একটা ভালো কথা দ্যাটস আ গুড পয়েন্ট দ্যাটস আ গুড পয়েন্ট চলো মজার কিছু করি লেটস ডু সামথিং ফান লেটস ডু সামথিং ফান আমার আপনার উপর বিশ্বাস নেই আই ডোন্ট বিলিভ ইউ আই ডোন্ট বিলিভ ইউ আমি কি এটা ধার নিতে পারি ক্যান আই বড়ো দ্যাট ক্যান আই বড়ো দ্যাট এটা আমার দোষ নয় ইটস নট মাই ফল্ট It's not my fault. আপনি কি আজ ফ্রি আছেন Are you free today? আর ইউ ফ্রি টুডে আমার এটা পছন্দ নয় I don't like it. আই don't লাইক like it. অবস্থা কি হোয়াটস দ্য ট্যাটাস দ্য স্টেটাস আমি কিছু জানি না আই ডোন্ট হ্যাভ এনি আইডিয়া আই হ্যাভ এনি আইডিয়া যদি আপনার কোনো জিনিসের প্রয়োজন হয় তাহলে আমাকে বলবেন লেট মি নো ইফ ইউ নিড এনিথিং লেট মি নো ইফ ইউ নিড এনিথিং আমি শীঘ্রই সেখানে আসছি আই উইল বি দেয়ার সুন আই উইল বি দেয়ার সুন আমি ক্লান্ত আই এম টায়ার্ড আই টায়ার্ড আপনি কি দয়া করে বোঝাতে পারবেন ক্যান ইউ প্লিজ এক্সপ্লেন ক্যান ইউ প্লিজ এক্সপ্লেন আমার মনে হয় আমি এটা করতে পারব না আই ডোন্ট থিঙ্ক আই ক্যান ডু ইট আই ডোন্ট থিঙ্ক আই ক্যান ডু ইট কত খরচা হবে হোয়াটস দ্য কস্ট হোয়াটস দ্য কস্ট আমার খিদে পেয়েছে আই এম হাঙ্গরি আই এম হাঙ্গরি আমরা কি একটু পরে কথা বলতে পারি ক্যান উই টক লেটার ক্যান উই টক লেটার আজ কত তারিখ হোয়াটস দ্য ডেট টুডে হোয়াটস দ্য ডেট টুডে চলো কোথাও যাওয়া যাক লেটস গো স্যাময়ের লেটস গো স্যাময়ের থ্যাংক ইউ